আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল কালিহাতি Elenga Asad motors Shamsul Haque college গেটের পূর্ব পার্শ্বে বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে। মানে যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি নিতে পারবেন। আসেন Elenga Asad motors Shamsul Haque college গেটের পূর্ব পাশে। যে যে গাড়ি নিতে চাচ্ছেন বিদেশি ভাইয়েরা ও প্রবাসী ভাইয়েরা আসেন এলেঙ্গা আসাদ মোটরসে, পানির দামে গাড়ি পাবেন। যে যে গাড়ি নিতে চান, মানে খুব সুন্দর সুন্দর গাড়ি রয়েছে আসাদ মোটরস। এবং মানে স্বপ্নের বাইকগুলো দেখেন, সুন্দর করে দেখেন একদম, মানে সেটা কি বলবো, মানে আসলেই বিভিন্ন ক্যাটাগরি গাড়ি রয়েছে, বিভিন্ন মডেলের গাড়ি রয়েছে। আসেন এলেঙ্গা আসাদ মোটরস, বিদেশি ভাইয়েরা ও প্রবাসী ভাইয়েরা আসেন এলেঙ্গা আসাদ মোটরসে। দেখেন অল্প প্রাইজেও গাড়ি রয়েছে, মানে সুন্দর সুন্দর গাড়ি রয়েছে। আসলেই মানে কি বলবো, দেখেন গাড়ি অন টেস্ট গাড়িগুলো আছে এবং নাম্বার করা গাড়িগুলো রয়েছে, মানে সুন্দর করে দেখেন। আসেন এলেঙ্গা আসাদ মোটরস, বিপুল পরিমাণ গাড়ি রয়েছে। ও প্রবাসী ভাইয়েরা, বাংলাদেশের ভাইয়েরা যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন এলেঙ্গা আসাদ মোটরস, এক আসাদ মোটরস। যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।